স্ত্রীর স্বর্ণের জাকাত কিভাবে দিবে স্বামী নাকি স্ত্রী দিবে স্ত্রীর যদি আয় রোজগার না থাকে কিন্তু স্বর্ণ আছে তাহলে তার জাকাত কিভাবে আদায় করবে বাইরে আমার স্ত্রীর স্বর্ণের জাকাত কে দিবে স্ত্রীর স্বর্ণের জাকাত দিবেন যিনি স্বর্ণের মালিক এখন প্রশ্ন হলো স্ত্রীর স্বর্ণের মালিক কে বউয়ের স্বর্ণের মালিক কি বউ না স্বামী এটা নির্ভর করে যে স্বামী আসলে তাকে দিলে কিভাবে দিয়েছে ধরুন এটা স্বামী দিছে বা বাপের বাড়ি থেকে পাইছেন স্ত্রীকে যদি দিয়ে দেন তাহলে তার মালিক স্ত্রী এবং সেটা জাকাত তাকে দিতে হবে আর যদি স্ত্রীকে না দিয়ে দেন ব্যবহার করতে দেন যে ঠিক আছে আপনাকে ব্যবহারের জন্য দিলাম তাহলে সেক্ষেত্রে মালিক হবে স্বামী এটা ক্লিয়ার করতে হবে এখন মুশকিল হল স্বামী স্ত্রী যদি এগুলো নিয়ে আলাপ উঠায় আমাদের দেশে আমরা এত ভালো মানে অতি ভালো যেটাকে বলে বউ যদি এখন যায় ঘরে যদি জিজ্ঞেস করেন স্বামী রে আর বউরে জিজ্ঞেস করেন যদি যায় আচ্ছা বলো তো দেখি তোমার এই স্বর্ণগুলো আসলে মালিকটাকে সাথে সাথে সে বলবে ব্যাপার কি তোমার মাথায় এই চিন্তায় কেন আসলো কাহিনী কি তুমি কি ডানে আমি কোনো চিন্তা ভাবনা করছো কি ব্যাপার আমরা কত সরল সহজ চিন্তা করেন একটা সম্পদের মালিকানা ক্লিয়ার হওয়া লাগবে কি লাগবে না স্ত্রীকে যদি জিজ্ঞাসা করেন আচ্ছা তোমার যে স্বর্ণগুলো আছে এগুলো আসলে মালিক কি তুমি না আমি কে অবশ্য আজকাল মেয়েরা এগুলো বলবে না বেশিরভাগ মেয়েরা বলবে বলো কি তোমার সন্দেহ হয় আমি যে ব্যাপারে কোনো সন্দেহ আছে যদি স্ত্রী মালিক হয় তাহলে স্বর্ণের জাকার স্ত্রীকে দিতে হবে আর যদি আপনি স্ত্রীকে ব্যবহার করতে দেন বলেন যে তুমি ব্যবহার করো আমি চাইলে যে কোনো সব বিক্রি করে ফেলবো তাহলে সেক্ষেত্রে আপনাকে এখন হলো সমস্ত আমরা অনেকে কিভাবে স্ত্রীকে দিছে তার ধান্দা আছে বিদেশে যাওয়া লাগলে ভিসা পায়ে গেলে বিক্রি করে দিবে ওইটা বললে বউ ক্ষেপে যাবে ডাইরেক্ট কিছু বলো না পাম্পটে দিয়ে হুদাই মিসা কথা বলে তারা খুশি করে আবার যখন দরকার হয় তখন যা বিক্রি করে ফেলে আসলে নাই এই দুই নাম্বারই করা চলবে না ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে আরবিতে একটা প্রবাদ আছে জানি আর্থিক লেনদেন হবে অচেনা মানুষের আর সাধারণ আচার আচরণ হবে সবার সাথে চেনা মানুষের মতো এই জন্য প্রশ্ন হলো স্ত্রী যদি স্বর্ণ মালিক হয় উনি কোত্থেকে যাকাত দিবেন তার তো উপার্জন নাই উত্তর হলো তিনি প্রয়োজনে স্বামীর থেকে নিয়ে দিবেন স্বামীকে রিকোয়েস্ট করে বলবেন তুমি আমারটা আদায় করো যে কোনোভাবে করবেন বা স্বর্ণের কোনো একটা অংশ সেল করবেন কোনো না কোনোভাবে তাকে যাকাত আদায় করতে হবে স্বর্ণের মালিক মানে তিনি ধরি অতএব প্রযোজনর অংশ বিক্রি করে হলো তাকে যাকাত দিতে হবে তবে স্বামী যদি আদায় করে যাকাত আদায় হয়ে যাবে স্ত্রী যদি এটা জানে যে উনি আদায় করছেন জি কখন দোয়া কবুল হয় রমজানে দোয়া কবুলের আলাদা হয় ভাইরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাতুল লা তুরাদ্দু হম তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতর এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তালা রোজা রাখার তাওফিক দিয়েছেন আসাইফতির ইফতার রাখ পর্যন্ত রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যে টাইমে আমরা সোলামরি মুড়ি মিশানোতে ব্যস্ত থাকি ওই টাইমটাতে দোয়া কবুল হয় এই জন্য ছোলা মুড়ি যা মেশানো দরকার আগে আগে মিশাইয়া সূর্য ডুবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দোয়া করবেন ইনশা আল্লাহ